বিবাহিত অবস্থায় কেউ যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো সুযোগ নেই। পরকালে জাহান্নাম হবে না জান্নাত হবে সেটা আল্লাহর হাতে। তবে বিবাহিত অবস্থায় জেনা হলে বেঁচে থাকার কোনো সুযোগ নাই, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এটা হলো দুনিয়াবি শাস্তি। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, মুসলমান হলেও, তাহাজ্জুদ পড়লেও, হজ করলেও, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করলেও। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে, তার নাম কেসাস। যে আপনি তাহাজ্জুদ পড়তে উঠেছেন, মসজিদে যাচ্ছেন, একটা ছেলে আপনার সামনে দিয়ে যাচ্ছিল, ছেলেটা আপনার কিছু দুষ্টামি করেছে, আপনি তাকে একটা থাপ্পড় দিয়েছেন, মারা গেছে। এখন আপনাকে হত্যা করতে হবে, এটা হলো ধর্মীয় বিধান, কোরআনের বিধান, এর নাম কেসাস। তবে আপনার বাঁচার একটা পথ আছে। যাকে হত্যা করেছেন তার বাপ মা যদি বলে, তার উত্তরাধিকারীরা যদি বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি হত্যা করেছেন, আমরা আপনার কেসাস নিব না, হত্যা করব না, তাহলে আপনি বেঁচে গেলেন। পাপটা ছিল হত্যার যোগ্য, আপনাকে মেরে ফেলতে হবে, কিন্তু বেঁচে যাওয়ার পথ আছে। বাপ মা যদি রাজি হয় তাহলে আর হত্যা হবে না। দুই, কেউ যদি মোরতাদ হয়ে যায়, ধর্ম ত্যাগী হয়, বলে যে আমি শুধু কোরআন মানি, হাদিস মানি না, বলে যে কোরআন আল্লাহর বিধান নয়, বলে যে গাভীর দুধ হারাম, বলে যে মদ হালাল, তাহলে ও মুরতাদ, ও ধর্ম ত্যাগ করেছে, তাকে হত্যা করতে হবে। সরকারিভাবে তাকে মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস দেওয়াও হয়েছে, তখনও বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, তাহলে তাকে হত্যা করতে হবে না, ও বেঁচে গেল। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে পৃথিবীতে এমন কোনো পথঘাট নেই যে তাকে রক্ষা করা যেতে পারে, পুরুষ হোক আর নারী হোক। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীবাসী, বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে হত্যা করার কথা আমি বলেছিলাম, এটা আমি বাতিল ঘোষণা করলাম। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজেই বিবাহ করার পরে কেউ জেনায় লিপ্ত হলে তাকে বাঁচানোর পথ আর কোনোদিন হবে না।
এটা হলো দুনিয়াবি শাস্তি। পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। নেশাদার দ্রব্য এমন একটি কাজ কর্ম যে তার দুনিয়াবি শাস্তি রয়েছে, তাকে 40 লাঠি পিটাতে হবে। পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি কারো উপরে অপবাদ লাগায় যে এ চোর, অথচ ও চুরি করেনি, প্রমাণ না করতে পারলে যে বলেছে চোর তাকে 80 লাঠি পিটাতে হবে। এটা হলো দুনিয়াবি শাস্তি। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি রয়েছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত অনুযায়ী তাকে 80 লাঠি পিটাতে হবে। চোর যদি চুরি করে, এক বর্ণনা অনুযায়ী রোবো দেনার, এক দেনারের 4 ভাগের 1 ভাগ, কুয়েতের বর্তমান দেনার বাংলাদেশে মোটামুটি 300 টাকা, মানে 75 টাকা চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে। এটা দুনিয়াবি শাস্তি। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঢাল চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে। এক ঢাল সেই কালে মূল্য ছিল সালাসত দারাহেমা, 3 দেরহাম। বর্তমান বাজারে দেরহাম ব্যবহার হয় দুবাই আবুধাবিতে, এক দেরহাম সমান 15 টাকা। তাতে 3 15 45 টাকা চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে। এটা দুনিয়াবি শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান আল্লাহু আস-সারিকা, ওই চোরের উপরে অভিশাপ যেই চোর ইয়াসরকুল বাইজা, আন্ডা চুরি করলো, ফাতুক্তা ইয়াদহু, তারপর তার হাতটা কেটে দেওয়া হলো। ওয়াসরিকুল হাবালা ফাতুক্তা ইয়াদহু, একটা রশি চুরি করলো, তার হাতটা কেটে দেওয়া হলো। অত্র হাদিসে বোঝা যাচ্ছে বর্তমান বাজারে একটা ডিম 5 থেকে 10 টাকা থেকে 15 টাকা চুরি করলে হাত কেটে দেওয়া হবে। হাদিসগুলি সব বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, চুরি করলে চুরির বিধান তার হাত কেটে দেওয়া দুনিয়াতেই। একবার চুরি করলে এক হাত, আর একবার চুরি করলে বিপরীত পা, আর একবার চুরি করলে হাত, আর একবার চুরি করলে তার পা, এই চার হাত পা কেটে দেওয়া হবে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা চুরির সিদ্ধান্ত। আল্লাহ তাআলা বলেছেন চোর আর চূর্ণির হাত কেটে দাও।
সারা জীবন একটা হাত কাটা থাকলে কত অসুবিধা। হাতে যখন কোনো সমস্যা হয়, হাত ভেঙে যায় বা একটা আঙ্গুলে ব্যথা হয়ে থাকে, তখন হাতটা কাজে লাগাতে পারি না, তখন বোঝা যায় কত অসুবিধা। তো চোরের বিধান হলো এইটা যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আর যা বললাম এর 19-20-এর কোনো সুযোগ নেই। তবে হাদিসের ভিত্তিতে এইভাবে বললাম, কোনো হাদিসের ভিত্তিতে 75 টাকা হয়, বর্তমান বাজারে মোটামাটি ধরা যেতে পারে প্রায় 75। বর্তমান বাজারে 45 টাকা হয়, মোটামাটি ধরা যেতে পারে প্রায় 45। বর্তমান বাজারে একটা ডিমের দাম 5 টাকা, 10 টাকা, 15 টাকা, মোটামাটি ধরা যেতে পারে এরকম দাম। এরকম চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। হাদিস সব বুখারী মুসলিম। মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। কিন্তু আমি যে কথা বললাম যে এই কারণে হাত কেটে নেওয়ার কথা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে সন্দেহ আছে বলে যদি কিয়ামত পর্যন্ত মানুষ চেষ্টা করে তাহলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে।